নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। স্বস্তি বার্তা ইউটিউব চ্যানেলে সকলকে সাদর আমন্ত্রণ। আজ আপনাদের জানাতে চাইব ঘুমানোর সময় কোন কাজগুলি একেবারেই করবেন না, যেগুলি করলে আপনাদের সংসারে ঘোর অমঙ্গল ডেকে আনবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। প্রথম, রাতে শোয়ার সময় বস্ত্রবিহীন হয়ে ঘুমোবেন না। দ্বিতীয়, বুকে বা পায়ে হাত দিয়ে ঘুমোনো একেবারেই অনুচিত। তৃতীয়, খোলা ছাদের নিচে বা অন্ধকারে ঘুরে ঘুমানো উচিত নয়। চতুর্থ, ভেজা পা বা এঁটো মুখ নিয়ে ঘুমোনো একেবারেই অনুচিত। পঞ্চম, দেরি করে ঘুমানোর অভ্যাস একেবারেই অনুচিত। সঠিক সময়ে ঘুমানো উচিত। এই পাঁচটি ভুল একদমই করবেন না। রাতে শোবার সময় শুদ্ধ বস্ত্র পরিধান করে ঘুমোবেন, দেরি করে ঘুমোবেন না, এঁটো মুখ নিয়ে একদমই ঘুমোবেন না। এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।